নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু টানা দুদিন বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। কবে কবে থাকছে এবং গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কি পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তা কিন্তু তুলে ধরবো। আজ আমরা মৌসম ভবনের আপডেট কভার করব না, কারণ মৌসম ভবনের আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। গতকাল যা ছিল তাই আছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরেই কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, তারই সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু 24 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু 28 তারিখ বৃষ্টি থাকতে পারে। এগুলোই কিন্তু মৌসম ভবনের আপডেটে রয়েছে, তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু নেই এবং তাপমাত্রা বাড়ার কথা বলা হয়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটেই দেখাবো। এবং এরই সাথে আমাদের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং কোথায় কোথায় বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু আজ তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে, তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 5 ডিগ্রি, সরি 4 থেকে 6 ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে আগামী 5 দিনের মধ্যে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটু তফাৎ থাকছে, কি তফাৎ থাকছে সেটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু আমরা গতকাল পেয়েছিলাম 28 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিংয়ের উপর থাকছে। এবং 28 ও 29 তারিখ কিন্তু প্রায় প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকতে পারে। তবে এখানে কিন্তু তিনটি জেলা বাদ থাকছে, যেটা কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিন জেলাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। 28 ও 29 তারিখে বাদ বাকি চারটি জেলাতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। সরি, চারটি নয়, পাঁচটি জেলায় থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার, এই পাঁচটি জেলায় বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে 30 তারিখ ও 31 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে দার্জিলিংয়ের ওপর। এবং এখানে কিন্তু তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি বাড়বে দক্ষিণবঙ্গের মতনই। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে জারি করা হয়েছে। আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, তবে আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে। আমরা দেখে নেব উইন্ডির আপডেটে কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। 24 তারিখ অর্থাৎ গতকাল রাত্রির থেকেই কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলছে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এটি কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর সরে আসবে, যার জেরেই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। তো আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে 27 তারিখের দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি এখানে দেখা যাচ্ছে। সিকিম ও এপাশে কিন্তু দার্জিলিংয়ের উপর একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি ক্রমশ এগিয়ে যাই আস্তে আস্তে, তারপর দেখা যাচ্ছে 28 তারিখের দিকেও তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, তবে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে তুলনামূলকভাবে 27 তারিখের তুলনায়। এবং 29 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে যে এদিকে বৃষ্টি থাকছে, সিকিমের ওপর কিন্তু বেশি বৃষ্টি থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 30 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গের কোথাও। এবং তারপরে কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি যে তেমনভাবে কোনো বৃষ্টি নেই এবং এপাশ থেকে কিন্তু আরেকটি নিম্নচাপ টাইপের রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মুম্বাই এবং গোয়ালিয়রে এইসব জায়গাগুলিতে থাকছে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি নেই। তবে 5 তারিখের দিকে কিন্তু একটা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে। একটু পরিবর্তন কিন্তু গতকালের তুলনায় ঘটেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু দেখলে দেখা যাচ্ছে 5 তারিখ বিকেল 4টার দিকে কিন্তু একদমই হালকা সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে কলকাতা, বারুইপুর, গোসাবা এবং তার সাথে সুন্দরবনের উপর এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের শ্যামনগর, মুংলা, জিয়ানগর, মঠবাড়িয়া এই জায়গাগুলির উপর কিন্তু দেখা যাচ্ছে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকলেও থাকতে পারে, একদমই হালকা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 6 তারিখের দিকে দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি না থাকলেও সারাদিনের মধ্যে, তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে 7টার দিকে রাত্রির একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এপাশে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, গোসাবা, জয়নগর, মজিলপুর এবং বারুইপুর এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুংলা, জিয়ানগর, মঠবাড়িয়া এবং এপাশে কাউখালী, গৌরনদী, বাগেরহাট এইগুলো কিন্তু বাংলাদেশের ওপর এবং এপাশে কিন্তু মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা একদমই হালকা ধরনের। এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে বাজকুল, ভগবানপুর, এগরা এইসব জায়গাগুলিতেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু হাওড়ার ওপর পড়ছে। এবং ক্রমশ 7 তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমরা গতকাল যেটা দেখেছিলাম তেমনই কিন্তু চিত্র রয়েছে প্রায়। এপাশে কোলাঘাট, তমলুক, বেলদা, জলেশ্বর, বেনতি, বারিপদা এবং এরই সাথে কিন্তু এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এবং খড়দহ, এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে হিঙ্গলগঞ্জ এবং কুমিরমারি এবং তার সাথে কিন্তু শ্যামনগর এবং এপাশে কিন্তু মুংলা এবং মঠবাড়িয়া, জিয়ানগর এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে একদমই কম সম্ভাবনা কিন্তু থাকছে। তবে কলকাতার দিকে কিন্তু একটু সম্ভাবনাটা যেটা আমরা পাচ্ছি মোটামুটি 0.37 কিলোমিটার পার স্কোয়ার কিন্তু দেখা যাচ্ছে, একদমই হালকা ধরনের কিন্তু দেখা যাচ্ছে সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 8 তারিখের দিকে, 8 তারিখের দিকেও কিন্তু আমরা একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনার দু এক জায়গা এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া ঝাড়গ্রামের ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আর কোনো তেমন বিশেষ সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে বাংলাদেশের উপর কিন্তু খুলনা, মাদারীপুর, ঢাকা, কুমিল্লা এবং আগরতলা, এপাশে আগরতলা এবং তার সাথে কিন্তু এপাশে ত্রিপুরার আমরপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি এবং ধূপগুড়ি, বারিপাড়া এবং তারই সাথে কিন্তু হাসিমারা এবং বানারহাট এবং এপাশে রামসাই এবং আরও বিভিন্ন যেসব জায়গাগুলো রয়েছে উদলাবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে 8 তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মধ্য ভারতবর্ষ ও তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণ পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে দক্ষিণ ভারতবর্ষ, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি প্রায়। তবে মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। আমরা চলে আসবো বজ্র ঝড় বৃষ্টি মোডে, সরি বজ্র বৃষ্টি মোডে, দেখে নেবো কোনো নিম্নচাপ অথবা কোনো কিছু থাকছে কিনা। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি সমুদ্রের উপর কিন্তু হালকা একটা বিপরীত ঘূর্ণাবর্ত টাইপের লক্ষ্য করা যাচ্ছে, তবে তার জেরে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না কোথাও। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝার সম্মিলিত প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 15 দিনের মধ্যে থাকবে, একদমই হালকা ধরনের। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা তুলে ধরবো। একবার দেখে নেবো তাপমাত্রা কতটা বাড়তে পারে আগামী 15 দিনে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি তাপমাত্রার উপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 15 দিনের তাপমাত্রা কিন্তু থাকতে পারে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা এখানে দেখা যাচ্ছে 38 ডিগ্রি, কোনো কোনো জায়গায় কিন্তু দেখা যাচ্ছে 38 ডিগ্রি 40 ডিগ্রি থাকছে তাপমাত্রা। অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম এর আগে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। তাপমাত্রা কিন্তু 1-2 ডিগ্রি হেরফের থাকছে, নামতে পারে আবার বাড়তেও পারে তাপমাত্রা। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো আর বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।